আসসালামু আলাইকুম। ঢাকাস্থ 3 নম্বর দিগনগর কল্যাণ সংস্থা বিগত 3 বছর ধরে ঢাকায় বসবাসরত আমরা যারা এই ইউনিয়নের অধিবাসী, যারা বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন ব্যাংক, বিভিন্ন যারা ব্যবসা প্রতিষ্ঠানে এবং যারা বেকার স্টুডেন্ট, সবাইকে নিয়েই আমরা এই সংগঠনটা তৈরি হয় 2023 সালে ঢাকা ইউনিভার্সিটি টিএসসিতে একটা ইফতার পার্টির মাধ্যম দিয়ে। সেখান থেকে যাত্রা শুরু, হাঁটি হাঁটি পা পা করে আজ পর্যন্ত আমাদের এই সংগঠন 3,40,000 টাকা জাকাত ফান্ড থেকে গ্রামের এই ইউনিয়নের অসহায়, দুস্থ, গরিব যারা ঢাকাতে চিকিৎসা হতে পারে না, ক্যান্সার এবং জটিল রোগে আক্রান্ত, যাদের ভিটাবাড়ি নাই, এই জাতীয় মানুষকে আমরা 20,000 টাকা পর্যন্ত সাহায্য করেছি। এখন ঢাকাস্থ 3 নম্বর কল্যাণ সংস্থা শুধু মানুষের শুধু পাশে না, তারা এই রকম বনায়ন, সামাজিক এবং বৃক্ষরোপণের মতো একটা পদক্ষেপ নিয়েছে। এই পদক্ষেপের আওতায় আমরা এই ইউনিয়নের 13টা সরকারি প্রাথমিক বিদ্যালয়কে বেছে নিয়েছি এবং এই সমস্ত স্কুলের মেধাবী ছাত্র যারা first, second, third হয়েছে তাদেরকে তিনটা করে বৃক্ষ, সাথে আর দুইটা সাবসিডারি দুইটা করে বৃক্ষ চারা, ফলজ, বনজ এবং ওষুধি, এই তিন ধরনের গাছের চারা দিয়েছি। যে ফার্স্ট হয়েছে তাকে একটা আমের চারা, সেকেন্ড হয়েছে তাকে একটা আমড়ার চারা, তৃতীয় হয়েছে তাকে লেবুর চারা, সাথে পেঁপের চারা এবং নিমের চারা দিয়েছি। এরপরে আমরা একটা মেডিকেল ক্যাম্প করতে যাচ্ছি, এটা নভেম্বর মাসে, নভেম্বর ডিসেম্বরে। এটা আমাদের একজন উপদেষ্টা মহোদয় সমস্ত ব্যবস্থা করবেন। দেন আমরা জানুয়ারিতে গরিব মেধাবী ছাত্রদেরকে আমরা বৃত্তির ব্যবস্থা করব। অর্থাৎ এই সংগঠনটা ক্রমান্বয়ে দিন দিন তারা তাদের কার্যপরিধি যেমন বৃদ্ধি করতেছেন এবং এই সমাজের জন্য তারা নিবেদিত প্রাণ হয়ে কাজ করতেছেন।